কতগুলো মরছে না।
এটা তো বুঝলেন না।
এই ইঞ্জিনে চালাবে।
মানুষ যে বাঁচি গেছে এটাই বেশি, কারণ মানুষ তো মরে গেলে তো যন্ত্রণা, বুঝছেন? যে গাড়ি আর যে ট্রাক, ওই ট্রাক এমন করেন যে পানি সুগন খাইছে, সুগন থেকে উঠছে যে এটাই বেশি।
আর পড়ছিল নাকি?
হ্যাঁ, পানি পড়ে গেছিলো একদম, সে পানি পড়ে যা লোক বাঁচে গেছে, ড্রাইভার বাঁচে গেছে, তাই একজনের ক্ষতি হয়েছে খালি মনে করেন এই যে ইয়ারা চোখে একটু আঘাত পাইছে, চোখে আঘাত পাইছে, চোখে।
বেশি বেশি হয়েছে নাকি?
না না, অল্প সামান্য। আচ্ছা, সামান্য আঘাত পাইছে তো সমস্যা নেই। ওর গাড়ি হলো আচ্ছা চট্টগ্রাম থেকে, আচ্ছা চট্টগ্রাম থেকে আসিয়া যাবো হলো রংপুর কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম যাবে সেই গাড়ি মনে করেন আবার এই যে দাঁড়িয়াপুরের দক্ষিণ পাশে ওই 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 জায়গায় গড্ডে পড়ে গেছে, চান্দিনা দাঁড়িয়াপুর, চান্দিনা দাঁড়িয়াপুরের দক্ষিণ পাশে গড্ডে গেছে এই জায়গায়।